আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের যে এই যে আমাদের যে নতুন যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমরা যে কতটুকু ভালোভাবে আপনাদের জন্য করতে পেরেছি। আমাদের কিন্তু এখানে ইনভার্টার রানি আছে বর্তমান আমাদের। আমরা যদি একটু দেখেন, ইনভার্টার অন আছে, ওয়াট আছে 200 ওয়াট, আমাদের লোড ক্যাপাসিটি আছে। তো আমরা আর কি এটা জাস্ট দেখানোর জন্য আপনাদের সাথেই করলাম ভিডিওটা করা, যে আসলে আমাদের যে এই যে লোডটা, যে শর্ট সার্কিট যে প্রোডাকশনটা, ওভারলোড বা শর্ট সার্কিট, যে আমরা যে ড্রাইভার, এখন আমরা ড্রাইভার দেব বা একটু ড্রাইভারটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন জাস্ট একটা মারছে, এই যে দেখেন, দেখছেন ভাই, ওভারলোড শর্ট সার্কিট প্রোটেকশন। তার মানে আবার যদি আমরা এখানে ধরি, আমাদের কিন্তু স্মুথলি সরে যাবে। এটা আমরা একটু ধরি, হ্যাঁ হ্যাঁ, এখন যদি আমরা এটা দেই, এই যে আমাদের কিন্তু আবার দিই ভাই একটু দেখেন, হ্যাঁ ধরে রাখেন, একটু ধরে রাখতে হবে। এই যে আমাদের শর্ট সার্কিট কি, আমাদের শর্ট সার্কিট কিন্তু 100%, এটা কিন্তু এই সার্কিটে কিন্তু শর্ট সার্কিট প্রোডাকশন আছে, আপনারা কিন্তু অনায়াসে এই সার্কিটগুলো ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের জন্যই করা আমাদের। ইনশাল্লাহ আমরা কিন্তু খরচ কমাই নাই, আমরা কিন্তু খরচ বাড়ানো হয়েছে এটার ভিতরে, আমরা কখনো খরচ কমের দিকে যাব না ইনশাল্লাহ। আমাদের খরচ বাড়ুক, যেন আমাদের প্রোডাক্টটা যেন ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।